আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যারা প্রিয় স্বপ্ন নিয়ে সৌদি আরবের পথে পা বাড়াতে চান, তাদের অনেকের মনে সবচেয়ে বড় দুশ্চিন্তা থাকে তাকামুল সার্টিফিকেট। বিভিন্ন ধরনের পরীক্ষা, টেস্ট আর কাগজপত্রের ঝামেলায় অনেকে আতঙ্কিত হয়ে পড়েন। কিন্তু আজ আপনাদের জন্য আছে এক আনন্দের খবর। সৌদি আরবে এমন কয়েকটি পেশা আছে যেখানে আপনাকে আর এই ঝামেলায় পড়তে হবে না। শুনে খুশি হবেন, এগারোটি পেশা রয়েছে যেখানে সৌদি আরবে কাজ করতে চাইলে কোনো তাকামুল সার্টিফিকেট লাগবে না। এই তালিকার মধ্যে রয়েছে হাসপাতালের ক্লিনার, বাগানের পরিচ্ছন্নতা কর্মী, কৃষি শ্রমিক, পশুপালন কর্মী, বলদিয়ার রাস্তা পরিষ্কার কর্মী, নারী গৃহকর্মী, ঘরের খাবার পরিবেশনকারী, বাড়ির বাবুর্চি, বাসাবাড়ির দায়িত্বে থাকা আমেল মঞ্জিল এবং সর্বশেষ হাউস ড্রাইভার। এগুলোর মধ্যে যে কোনো একটি পেশা বেছে নিয়ে আপনি সৌদি আরবে সহজেই আসতে পারবেন, কোনো পরীক্ষা, কোনো সার্টিফিকেট ছাড়াই। এই সুযোগ বিশেষভাবে দেওয়া হয়েছে মূলত ঘরের কাজ বা ডোমেস্টিক ওয়ার্কার পেশার জন্য। অর্থাৎ যারা দীর্ঘদিন ধরে ভয় পাচ্ছেন তাকামুল সার্টিফিকেটের ঝামেলায় পড়বেন, তাদের জন্য এটি এক অসাধারণ সুযোগ। প্রিয় প্রবাসী স্বপ্নবাজেরা, যদি আপনিও সৌদি আরব যাওয়ার পরিকল্পনা করেন আর চান ঝামেলা ছাড়া একটি সহজ পথ, তাহলে এই এগারোটি পেশার মধ্যে একটি বেছে নিতে পারেন। ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, তাহলে অবশ্যই শেয়ার করুন, যেন আপনার প্রিয়জনেরাও খবরটি জানতে পারে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না।